সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 4 এবং সেমিস্টার 6-এ যারা বাংলায় স্কিল পেপার রেখেছো SEC-B-2 অর্থাৎ ব্যবহারিক বাংলা 2, তোমাদের এই পেপার থেকে পরীক্ষাতে সেমিস্টার 6-এও IPA আসে এবং সেমিস্টার 4-এও IPA পরীক্ষাতে আসে। IPA কীভাবে করতে হয় সে সম্পর্কে তোমাদেরকে ভিডিওতে আমি তোমাদেরকে কিছু বলবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকো এবং দেখতে থাকো। IPA করার জন্য সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হলো তোমাদের বাংলাতে কিছু লাইন দেওয়া থাকবে, সেই লাইনটাকে তোমাদেরকে ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেটে রূপান্তরিত করতে হবে। অর্থাৎ IPA-তে রূপান্তরিত করতে হলে তোমাদের IPA-তে যে বর্ণগুলো ব্যবহার করা হয় সেগুলো তোমাদেরকে ব্যবহার করতে হবে, ঠিক অনুবাদের মতো কিছুটা। সবার প্রথমে তোমাদেরকে দেখা গেল বাংলাতে কোনো একটা অক্ষর অ লেখা রয়েছে, তাহলে তোমাদেরকে IPA-তে কোন চিহ্নটা ব্যবহার করতে হবে তোমাদেরকে আমি পাশে লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নাও এবং খাতায় এগুলো আগে নোট ডাউন করে নাও। আ থাকলে কীরকম লিখতে হবে, হর্ষৌ দীর্ঘ রি এ ওই, তোমাদের এই অক্ষরগুলো যখন বাংলাতে দেওয়া থাকবে তখন সেগুলো কীভাবে IPA-তে লিখতে হবে, IPA-তে লিখতে হলে তোমাদেরকে কোন অক্ষরগুলো ব্যবহার করতে হবে সেগুলো আমি ডান দিকে লিখে দিয়েছি। দেখো, যখন বাংলাতে ক লেখা থাকবে তখন তোমাদেরকে কে ব্যবহার করতে হবে, যখন খ লেখা থাকবে ব্যবহার করতে হবে KH, ঠিক যেভাবে আমি কের মাথায় এইচ লিখে দিয়েছি ঠিক ওইভাবে ব্যবহার করতে হবে। যখন ঘ লেখা থাকবে জি লিখে তার মাথায় ছোটো হাতের এইচ, উঁ লেখা থাকলে এনটাকে লিখে ডান দিকে নিচে নামবে, চ থাকলে সি, ছ থাকলে সির মাথায় এইচ, বর্কিন জ থাকলে দেখো এফটাকে উল্টে ঠিক লিখলে ঠিক যেভাবে হয় ঠিক সেভাবে লিখতে হবে, জ থাকলে একই রকম মাথায় এইচ, ইয় থাকলে এনটা লিখতে হবে, ডান দিকের দাগটা একটু নিচে নামবে, ঠিক যেমনভাবে উঁতে ছিল। বাংলাতে এই অক্ষরগুলো দেয়া থাকলে ডান দিকে IPA চিহ্নের ঘরে যে অক্ষরগুলো লেখা রয়েছে তোমাদেরকে এই অক্ষরগুলো লিখতে হবে। তবে লেখার সময় শুধুমাত্র বর্ণ দেখে লিখলে হবে না, উচ্চারণ দেখে লিখতে হবে। আমি তোমাদেরকে আগামীকাল IPA কীভাবে করতে হয় তার জন্য তোমাদেরকে একটা ভিডিও দেব। তোমরা আগে এই অক্ষরগুলো লিখে খাতায় লিখে ভালো করে আজকে প্র্যাকটিস করে নাও। কালকে তোমাদেরকে আমি একটা ভিডিও দেব, সেই ভিডিওতে তোমাদেরকে IPA বাংলাতে তোমাদেরকে লাইন লিখে দেবো, সেই বাংলা লাইনটাকে কীভাবে IPA-তে লিখতে হবে তোমাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু IPA-তে লিখতে হলে তোমাদের এই IPA-র অক্ষরগুলোকে জানতে হবে। তাই কোন অক্ষর থাকলে তোমাদেরকে কোনটা লিখতে হয় সেটা তোমাদেরকে আগে জানতে হবে। ব থাকলে কেমন, প থাকলে কেমন, ক থাকলে কেমন, কোন অক্ষরে কী লিখতে হয় সেটা তোমাদেরকে আগে জানতে হবে। তারপরে তোমাদেরকে জানতে হবে এই বাংলায় যে লাইনটা লেখা থাকবে বাংলার অক্ষর ধরে ধরে কিন্তু করতে হবে না, তার উচ্চারণ ধরে ধরে করতে হবে।
বাংলায় কোনো যে লাইন লেখা থাকবে সেই লাইনটা কি উচ্চারণ হচ্ছে তার উপর নির্ভর করেই তোমাদেরকে অক্ষরগুলো লিখতে হবে। যদি ম উচ্চারণ হয় তাহলে মর এম লিখতে হবে, ক উচ্চারণ হলে কে লিখতে হবে। বাংলার লাইনটা পড়ার সময় যেমনভাবে উচ্চারণ হবে তেমনভাবে তোমাদেরকে IPA-র অক্ষরগুলোকে বসাতে হবে। তাই তোমরা আগে অক্ষরগুলো আজকে ভালো করে আগে প্র্যাকটিস করে নাও। তোমাদেরকে আমি আগামীকাল একটা IPA-র ভিডিওতে সমস্ত কীভাবে IPA করতে হয় তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। সবাই এটা অক্ষরগুলো অবশ্যই লিখে আগে বাড়িতে প্র্যাকটিস করো। সবাইকে নমস্কার।